চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি বর্তমানে Anik Job News রয়েছি। Anik Job News থেকে বরাবর মতো আজকে Anik Job News থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর দিয়ে থাকি। আজকে আমি নিয়ে এসেছি জিসকা ফার্মাসিউটিক্যালে মেডিকেল প্রমোশন অফিসার পদের জন্য কীভাবে আপনি আবেদন করবেন সব বিষয়ে আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য আপনার কাছে আমার অনুরোধ রইল। জিসকা ফার্মাসিউটিক্যাল থেকে আজকে নিয়ে এসেছি জিসকা ফার্মার একটি মার্কেটিং চাকরির সার্কুলার। দেখতে পাচ্ছেন মেডিকেল প্রমোশন অফিসার এমপিও পদের নাম, দায়িত্ব কি? Communicate product information effectively with medical professionals to generate prescription and achieve sales object. মানে সেলসের যে কাজগুলো সেটাই মূলত কাজ। Visit chemist to monitor prescription and procure order. আপনাকে অর্ডার নিতে হবে, হ্যাঁ, তারপরে বাকি মাল ডেলিভারি, টাকা কালেকশন সেটা এসআরএ করবে, আপনি শুধু অর্ডার নেবেন। মাস্টার্স অর গ্রাজুয়েট ফার্স্ট থাকতে হবে, science up to SSC HSC level science থাকতে হবে, ইন্টারমিডিয়েটে অবশ্যই অবশ্যই, ঠিক আছে। গ্র্যাজুয়েশন অথবা মাস্টার্স দুইটা যে কোনো একটা থাকলেই হবে। তারপরে ভালো well groomed, aggressive and able to work, হ্যাঁ, তো আপনাকে চ্যালেঞ্জিং পেশা যেহেতু এটা নেওয়ার আপনার মন মানসিকতা থাকতে হবে। বাংলা ইংলিশ ভালো জানতে হবে, 32 বছরের নিচে অবশ্যই হতে হবে। হ্যাঁ, আপনি যারা 1-2 বছর একটু ক্যান্ডিডেটস আছেন, যাদের অভিজ্ঞতা, তাদের কিন্তু মানে এনকারেজ টু অ্যাপ্লাই, হ্যাঁ, তারা কিন্তু একটু একটু সুবিধা পাবেন। Special remuneration package offer to them, তাদেরকে একটি স্পেশাল রিমুনারেশন প্যাকেজ দিবে। ওয়ার্ক ইন ইন্টারভিউ 14-15 অক্টোবরের মধ্যে আপনারা পরীক্ষা দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে, হ্যাঁ, তারা কিন্তু দিবে। Leading remuneration package, travelling to daily allowance দিবে, তারপরে motorcycle facilities, provident fund, incentive, foreign trip এগুলি দিবে। যারা আগ্রহী প্রার্থী তারা কিন্তু একটা ভালো মানের সিভি, দুইটা পাসপোর্ট ছবি নিয়ে Ziska pharmaceutical, green city, third floor, Kakrail CA, Dhaka 1000 এই ঠিকানায় কিন্তু উপস্থিত হতে পারবেন। উপস্থিত হয়ে 14-15 অক্টোবর আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি কিন্তু চেষ্টা করতে পারেন। তো বন্ধুরা বুঝতে পেরেছেন নিশ্চয়ই কোথায় যাবেন, জিসকা ফার্মাসিউটিক্যালের হেড অফিসে। কবে যাবেন? 14-15 অক্টোবর, টুয়েসডে, আচ্ছা ওয়েডনেসডে, হ্যাঁ, সকাল 10টায় যাবেন। গিয়ে আপনার একটি সিভি এবং কি দুইটা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে গিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত, যদি আপনি অনার্স পাস করে থাকেন, সায়েন্স আছে ব্যাকগ্রাউন্ডে, অবশ্যই অবশ্যই আপনার এখানে গিয়ে চাকরিটির জন্য আপনি পরীক্ষা দিবেন। আপনার পরীক্ষা দিলে চাকরিটি হয়ে যেতে পারে। বাংলা ইংলিশ সাধারণ জ্ঞান, খুব বেশি প্রশ্ন কঠিন প্রশ্ন আসে না, মোটামুটি লেভেলের সহজ প্রশ্ন আসে। তো আপনারা অবশ্যই চাকরির জন্য, হ্যাঁ, ওয়ার্ক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনার পরীক্ষা দিবেন, তারপরে চাকরিটি আপনি পেয়ে যাবেন আশা করি।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন জিসকা ফার্মাসিউটিক্যালে মেডিকেল প্রমোশন অফিসার পদের জন্য কীভাবে আপনি চাকরিটি পাবেন এই বিষয়ে আজকে আমি কথা বলেছি। এই ছিল মূলত আজকের মতো Anik Job News থেকে আমার লেটেস্ট চাকরির খবর জিসকা ফার্মাসিউটিক্যালে। এছাড়া সব ধরনের যে কোনো ওষুধ কোম্পানির চাকরির খবর যদি পেতে চান, অবশ্যই আমাকে আপনারা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমি সবসময় কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, কোনো সমস্যা নেই। তো নিয়মিত এরকম চাকরির খবর পেতে চ্যানেলটি Subscribe করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, নোটিফিকেশন আসবে আপনার ফোনে। আর হচ্ছে যে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবারও আপনাদের সামনে।